বন্ধুরা, তেলটি শেষ হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন। এখন ঠেলে ঠেলে যাচ্ছি, দেখি তেলটা কোথায় পাই। বাইকের তেল শেষ হয়ে গেছে, তেলটা আমার শেষ হয়ে গেল গাড়িতে। বন্ধুরা, কি করা যায় এখন, তো টাকাও নেই আমার কাছে। এনার কাছে জিজ্ঞাসা করে দেখি। এই যে আপনার বাড়ি কোথায়?
এই তো এটাই আমাদের বাড়ি, এটাই আমাদের বাড়ি।
হ্যাঁ, বলছি আমার গাড়ির তেলটা শেষ হয়ে গেল, তা কিছু পয়সা পাওয়া যা যাবে আপনার কাছে আছে? আমার এখন তো অনেক দূর, তো তেল পাম্প, তেল পাম্প কত দূর এখান থেকে?
হ্যাঁ আছে তো। এখান থেকে এটা অনেকটা, অনেকটা তাও প্রায় আধা ঘন্টা।
হ্যাঁ, তা কত? আধা ঘন্টা?
হ্যাঁ।
আমার তো ঠেলে গাড়িটা নেওয়াও যাবে না, ঠেলে নেওয়া যাবে না গাড়িটা।
ও হো, তো কি করবেন?
এখানে দোকান নেই, তেল বিক্রি হয় না?
না, কাছে পিঠে দোকান নেই।
দোকান নেই?
না।
এখান থেকে কত দূর দোকানটা?
ওই তো আধা ঘন্টা লাগবে। এখন দুপুরবেলা হয়ে গেছে তো, সব খাওয়ার টাইম, বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে দোকান।
আমার কাছে তো পয়সাও নেই, এখন কি করি? বলছি আপনার কাছে পাঁচশো টাকা হবে?
পাঁচশো টাকা দেখতে হবে বাড়ির ভিতরে গিয়ে, বাড়ির ভিতরে গিয়ে দেখতে হবে আছে কি না পার্সে।
হ্যাঁ, ও,
আপনি দিয়ে দেবেন তো?
এখন আমি দিয়ে দেওয়া বলতে কি, আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি অনেক দূর, আমার কাছে আমার কাছে এখন নেই।
হ্যাঁ।
এখন যদি কোনো দিন দেখা হয় এই রাস্তা দিয়ে যদি যাই, তাহলে পরে আমি দিতে পারবো, আর নাহলে আমি দিতে পারবো না।
হুম। হ্যাঁ।
আপনার যদি মনে হয় যে টাকাটা আমি দান করে দিলাম, তাহলে আমি আপনি দিতে পারেন আমাকে। ধরো অ্যাকচুয়ালি দানই ধরো মনে মনে করেন,
সে ঠিক আছে, আপনার প্রবলেমটা আমি বুঝতে পারছি, কিন্তু বুঝতে বুঝতে পারছি আপনার প্রবলেমটা, কিন্তু আমাদের বাড়ির লোক একটু তো দেখতে হবে, উনি যদি না করেন তো আমি তাও আপনার বাড়ির লোককে একটু বলছি, দেখি বলে কি বলে।
ঠিক আছে? অ্যাকচুয়ালি ধরো মনে করেন দান এটা,
ঠিক আছে।
তাহলে একটু জিজ্ঞাসা করে দেখেন না।
হ্যাঁ ঠিক আছে, আমি বাড়ির লোককে জিজ্ঞাসা করে আসি উনি কি বলেন, কেননা আমার কাছে টাকা পয়সা।
আচ্ছা যান, আমি তো আমি তাহলে একটু দাঁড়াবো।
হ্যাঁ আপনি একটু দাঁড়ান, দু মিনিট মতো বাড়ির লোক আসছে।
ঠিক আছে, যান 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 যাতে যান, আমার একটু খুব দরকার পয়সাটা। বন্ধুরা একটু অপেক্ষা করি, দেখি উনি গেলেন টাকা আনতে, দেখা যাক পাওয়া যায় নাকি। আসছে মনে হচ্ছে।
হ্যাঁ টাকাটা দিতে রাজি হলো, কিন্তু আপনার নাম্বারটা চাইছে।
হ্যাঁ,
আপনার নাম্বারটা চাইছে, বলছে নাম্বারটা দিলে ভালো হতো।
নাম্বারটা,
কোনোদিন যদি আপনার সাথে যদি ফোন টোন করে যোগাযোগ করে, বলছে যে টাকা পাঁচশো টাকা তো ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা আপনাকে দিচ্ছি, ঠিক আছে?
বুঝতেই পারছেন বাড়ির লোক তো।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যই। আমি হলে কিছু মনে করতাম না, আমাদের বাড়ির লোক, বুঝতেই পারছেন।
আচ্ছা আচ্ছা। তা আপনার আপনার কিছু মনে হচ্ছে না যে টাকাটা এমনি দিয়ে দিচ্ছি?
না। হ্যাঁ, মনে তো হচ্ছে আপনি বিপদে পড়েছেন, সবারই একদিন একদিন বিপদ আসতেই পারে, এরকম বলে বিপদ তো আর বিপদ তো আর মানুষের বিপদ তো আর মানুষের হ্যাঁ, বিপদ তো আর মানুষের বলে কয়ে আসে না, কার কখন হয়ে যায়।
এবার এই রাস্তায় আমার আসা হয় না, এই রাস্তায় খুব, এই রাস্তায় আমার খুব কম আসা হয়।
হ্যাঁ, সে ঠিক আছে, ঠিক আছে, আপনি টাকাটা নিন, তো নাম্বারটা দিন, কিন্তু আমি বাড়ির লোককে বলবো, বুঝিয়ে বলবো। তারপরে আর যতদূর সম্ভব আপনার থেকে টাকাটা নাও নিতে পারি, তো আপনার নাম্বারটা দিলে আপনার ক্ষতি হবে?
নাম্বারটা তো দেওয়া যায়, আমি তো কাউকে নাম্বার দিই না, এ হলো ব্যাপার। ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, নিন টাকাটা, আমি বাড়ির লোককে বুঝিয়ে বলবো আপনার অসুবিধা। ঠিক আছে, চলুন বাড়ির ভেতরে চলুন, খাওয়া দাওয়া করে যাবেন দুপুরবেলা,
ঠিক আছে দেন। না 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 আমার টাকাটা খুব প্রয়োজন ছিল, ওই জন্য।
এক গ্লাস জল খেয়ে যাবেন, চলুন।
হুম, টাকাটা আমার খুব প্রয়োজন ছিল।
ঠিক আছে, আচ্ছা।
আমার কাছে টাকা ছিল, অনেক টাকা আছে। আমি মানুষকে কিছু কিছু দান করি। তা দান এইভাবে তো করা যায় না তো সহজে। মানুষের যিনি সহৃদয় ব্যক্তি আছে তার, তাকে আমি যাচাই করি, যাচাই করে তাকে আমি টাকাটা দান করি আর কি।
হুম। হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারলাম।
ঠিক আছে। এবার সবাইকে তো এমনি বিনা বিনা ইয়েতে দেওয়া যায় না।
হ্যাঁ।
তা আমার কাছে আমার প্রচুর টাকা আছে, আমি এমনি আপনাকে ট্রাই করে দেখলাম আপনার মনটা কত বড়।
হ্যাঁ। মনটা কিরকম বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, যে আমি আপনি কতটা দিতে পারেন আর কি, মানুষকে দান করতে পারেন।
বুঝলেন কিরকম বুঝলেন মনটা?
না, মনটা ভালো। ঠিক আছে।
আচ্ছা, thank you. চলুন আপনাদের আমাদের বাড়িতে আপনি কিছু খেয়ে জল টল খেয়ে যাবেন, দুপুরবেলা করে না খেয়ে যাবেন?
না, আমি এখন আর যা আমি যাবো না, আপনার বকশিসটা আপনি নিয়ে নেন।
ও।
দাঁড়ান আমি বের করি,
ও।
দাঁড়ান আমি টাকাটা বের করি। আমার কাছে অনেক টাকাই রয়েছে। আপনি ক টাকা দিয়েছিলেন?
পাঁচশো টাকা দিলাম আপনাকে।
আচ্ছা আমি ঠিক আছে, আপনি পাঁচশো টাকা দিয়েছিলেন, ঠিক আছে। আর আপনার এই পুরস্কার হিসাবে আমার কাছে ছিল, আর এখন অনেক টাকা রয়েছে, গোনেন দেখি ক টাকা রয়েছে এর মধ্যে। আপনার পাঁচশো টাকাটা ধরেন আর এটা ধরেন।
হুম, হাজার টাকা, হাজার টাকা।
হ্যাঁ, হাজার টাকা আর পাঁচশো টাকা, এটা আপনার পুরস্কার।
হুম, আমার পাঁচশো টাকা বাদে। না না, এই বাবা, না না, আপনি নিন।
না না না, আমি নেবো না, আমি এটা আমি পুরস্কার দিলাম আপনাকে।
ও, আমার আমার মন যাচাই করে আমি কিরকম, মানুষটা কিরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা পুরস্কার দেওয়া হলো, ঠিক আছে।
ও হো। ও আচ্ছা ঠিক আছে।
আমি মাঝে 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 দিই এরকম, মানে সহৃদয় ব্যক্তি যারা আছেন তাদেরকে দিই, খুঁজে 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 দিই, ঠিক আছে।
ও হো। হ্যাঁ, বুঝতে পারলাম। হ্যাঁ।
খুশি তো? হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা।
আর আবার কোনো কেউ যদি বিপদে পড়ে রাস্তায় দান করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
তাহলে হ্যাঁ, চলুন বাড়ির ভিতরে চলুন, কিছু খেয়ে যাবেন।
না, বাড়ির মধ্যে এখন আর যাবো না,
ঠিক আছে, নাম্বারটা দেবেন না তাহলে?
না না আমার এখন আর দেবো না, আমি আমি চলে যাবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হুম হুম।
আচ্ছা।